এপ্রিলজুড়েই থাকছে ভ্যাপসা গরম। রাজধানী সহ উত্তরের বেশ কিছু জেলায় তাপমাত্রা উঠতে পারে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপর। পাশাপাশি আছে কালবৈশাখীর শঙ্কাও। তবে এবছর হাওরে হঠাৎ বন্যার আশঙ্কা করছে না আবহাওয়া অধিদপ্তর।
আবহাওয়া বৈরী আচরণ না করলেও এবার ঝড় বৃষ্টির শুরু খানিকটা আগেই। ফেব্রুয়ারি মার্চেও হানা দিয়েছে কালবৈশাখী। তবে বৈশাখের শুরুর দিন থেকে তীব্র গরমে বিপর্যস্ত নগরবাসী। আবহাওয়া অফিস বলছে, এপ্রিল জুড়েই ঢাকা, রাজশাহী, যশোর সহ উত্তরাঞ্চলের বেশ কিছু জায়গায় বাড়বে তাপমাত্রা। কোথাও কোথাও উঠবে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। থাকছে কালবৈশাখীর আশঙ্কাও।
তিরিশে এপ্রিল পর্যন্ত তাপমাত্রাটা বৃদ্ধি অব্যাহত থাকবে। আর যখন যে অঞ্চলে কালবৈশাখী ঝড় হবে সেখানে সাময়িকভাবে তাপমাত্রাটা কমে যাবে, কিন্তু স্বাভাবিকভাবে এই তাপমাত্রা বৃদ্ধিটা অব্যাহত থাকবে। কোনো কোনো অঞ্চলে চল্লিশ ডিগ্রি পর্যন্ত হতে পারে।
তবে এবারের এপ্রিল মেতে হাওড়ে থাকছে না হঠাৎ বন্যার শঙ্কা। ঝড় বৃষ্টিতেও নদ নদীর পানি থাকবে বিপদসীমার নিচেই।
নদ নদীর পানি বৃদ্ধি পেলেও এটি বিপদসীমার নিচে থাকবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও ক্ষীণ। সেই ক্ষেত্রে আগামী তিরিশে এপ্রিল পর্যন্ত হাওর অঞ্চলে আমাদের আকস্মিক বন্যার সম্ভাবনা নাই, সেদিক থেকে আমরা আশঙ্কা মুক্ত আছি।
আবহাওয়া অধিদপ্তরের গবেষণা বলছে, দেশের গড় তাপমাত্রা বেড়েছে শূন্য দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, আর এর প্রভাব পড়েছে ছয় ঋতুর ওপর, যা বদলে দিচ্ছে আবহাওয়ার গতি প্রকৃতি। Rezwanul Haque, Independent News, Dhaka.